বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম। আজকে আপনাকে দেখাবো দারুণ দারুণ কিছু অফারের দুলগুলো। এখন হয়তো বা ভিডিও করবো না, কিন্তু এই সপ্তাহের মধ্যে আপনারা ভিডিও পেয়ে যাবেন অফার প্রাইসের এই যেগুলো দুল থাকবে। আর এখান থেকেও চাইলে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। একশো টাকা বাজেট করলে এগুলো কানের দুলগুলো নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে। আর যারা হোলসেলে নতুন বিজনেস শুরু করতে চান তারা আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করুন, অনেক মাল দিতে পারবো। আর প্রচুর কালেকশন রয়েছে। এখান থেকে যে কোনো কানের দুল নেবেন না কেন মাত্র একশো টাকা করে পড়বে। একশো টাকা বাজেট করলে এগুলো কানের দুলগুলো পড়বে। দেখেন কত জোস জোস কানের দুল, এগুলো প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। আপনারা চাইলে এক পিস করেও আপনারা নিয়ে ভ্যারাইটি করতে পারেন যে কোনো ডিজাইন মিলিয়ে, কিন্তু ম্যাক্সিমাম দশ পিস হতে হবে। যে কোনো ডিজাইন মিলিয়ে নিতে পারবেন, কিন্তু ম্যাক্সিমাম দশ পিস নিতে হবে। মাত্র দুলের প্রাইস পড়বে একশো টাকা করে। একশো টাকার মধ্যে এগুলো দুলগুলো পেয়ে যাবেন। যার যেভাবে প্রয়োজন সেভাবে নিতে পারবেন। এখন স্ক্রিনশট নিয়ে নেন, মাত্র একশো টাকা করে। এত সুন্দর সুন্দর কানের দুল যা বলার বাইরে। এই ডায়মন্ড কাটের এই দুলটাও পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। আর অল্প পুঁজিতে যারা বিজনেস শুরু করতে চান তারা এগুলো মাল নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন মাত্র একশো টাকা করে। দেখেন এভাবে মার্কেট প্রাইস এগুলো প্রচুর, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র একশো টাকা করে। যারা সেল করেন তাদের জন্য খুবই সুবিধাজনক হবে। মাত্র একশো টাকা এত সুন্দর সুন্দর বড় বড় কানের দুল পাবেন যে বলার বাইরে। এগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। মিনার দুল এভাবে এটার দাম আছে তিন থেকে সাড়ে তিনশো, কিন্তু আমরা দিচ্ছি মাত্র একশো টাকায়। যার যেভাবে প্রয়োজন সেভাবে নিতে পারবেন। জার্মান সিলভার এই দুলটাও রয়েছে মাত্র একশো টাকায়। মিনাকারির ভিতরে এই দুলটা রয়েছে মাত্র একশো টাকা। ওয়াও, কুন্দনের উপর মাত্র একশো টাকা, স্টোনের উপর। যার যেভাবে প্রয়োজন সেভাবে নিতে পারবেন। আমি আপনাকে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে SIYAM BAZAR, দোকান নং বারো, হাজি সেলিম টাওয়ার, চতুর্থ তলা, jail road, Chawkbazar, Dhaka. Bangla link number এই হোয়াটসঅ্যাপ খোলা আছে zero one nine five zero five zero nine three four three, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ খোলা আছে। এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের অর্ডার করতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।